বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আবার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভ প্রোগ্রামে চলে আসলাম। আর আজকে আমরা যে জায়গাটায় দাঁড়ায় আছি বিশাল একটি হন্টেড জায়গা। আর এই জায়গায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে, আর সেটাই আমরা আপনাদের মাঝে আজকে দেখানোর জন্য আসলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটার সমস্যাগুলো আপনাদেরকে দেখাতে পারি এবং আমাদের সাথে কি ঘটনা ঘটে যায় অবশ্যই আপনারা দেখবেন। আর যে যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাবো।
আসলে আমরা পিছন দিকে যাবো, এই দিক দিয়ে। এখানে বড় একটা বাগান ভিউয়ার্স দেখাই যাচ্ছে। অনেক মেহগনির গাছ সম্ভবত হবে, সারি সারি গাছ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওই ক্যামেরাটা আমরা প্রথমে চালু করছিলাম হচ্ছে বাগানের পিছন দিক দিয়ে, আর আমরা এইমাত্র কিন্তু বাগানের মানে প্রথমত চলে আসলাম। এখন আমরা এই বাগানটা অনেক বড় বাগান, জানি না যে কতটুকু এরিয়া হবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে পুরো বাগানটা দেখাবো এবং হচ্ছে ওই বাগানের ভিতরে যেটাই ঘটে থাকে না কেন আপনারা সবাই দেখবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভাই আপনি
আর সবাই পায়ের দিকে লক্ষ্য রাখবেন, কারণ হচ্ছে এখন হচ্ছে গরমের সময়, সাপ পোকামাকড়ের কথা কিন্তু বলা যায় না।
আসেন।
খুব বাগানটা কিন্তু অনেক বিশাল বাগান, আর এখানে কিন্তু অনেক বড় বড় গাছ রয়েছে।
বিশাল বিশাল গাছ।
হ্যাঁ, অনেক গাছ। আর এই গাছগুলো সম্ভবত মেহগনির গাছ হবে নাকি?
হ্যাঁ, মেহগনি গাছ এগুলো।
এই গাছের উপরে একটা কিছু দেখা যাচ্ছে, ওটা কি বোঝা যায়?
ওটা সম্ভবত ভাই পাখির বাসা হবে, এরকমই ধারণা করা যায়। জয়েন ভাই, পাখির বাসাই হবে।
হ্যাঁ ভাই, এটা পাখির বাসায় ভাই, পাখির বাসায়।
আচ্ছা ঠিক আছে, থাক। ভাই আমাদের কিন্তু বলছিল যে প্রথমত যে বাগানটা, তারপরে কিন্তু ওইটা হচ্ছে আরো অনেক বড় বাগান।
এই গাছটা দেখেন ভাই,
এটা কিসের গাছ হবে
ওই যে আপনার ইউক্লিডিয়ান কি যেন বলে আর কি, আমি সঠিক বলতে পারলাম না।
ভাই একটু আগে আসেন তো।
গাছগুলো ভাই খোসা আনার পর কিন্তু খুব সুন্দর একটা সিনারি দেখা যায়, খুব ভালো লাগে গাছটা।
ভাই? এখানকার গাছে সম্ভবত হাত না দেওয়াই ঠিক হতে পারে, কারণ যদি কোনো কিছু হয়ে যায়।
চলেন ভাই, রাখেন ওটা, রাখেন, ফেলে দেন ওটা, আর কি লাগানো যাবে। আসেন।
আসেন সামনের দিকে আমরা যাই। আমাদের যে মেন উদ্দেশ্য এবং হচ্ছে আমরা যেখানে যাব সেই বাগানে আমরা কিন্তু এখনো পৌঁছাইনি। এই বাগানটা হচ্ছে আমাদেরকে যেভাবে বলছে আমরা কিন্তু সেভাবে যাচ্ছি। ওই পাশে মনে হচ্ছে একটা ঘর দেখা যাচ্ছে না কি? এখানে কি মানুষ থাকে? আসেন তো।
হ্যাঁ, একটা ঘরের মতো লাগতেছে, চলেন তো যাই ওখানে। কিসের ঘর হবে ভাই এটা?
এটা ভাই হচ্ছে যেহেতু আবাদি ফসল তো মনে হয় কোনো কৃষকের মেশিন টেশিন দুপুরে রোদের করার জন্য একটা মেশিন ঘর। আশেপাশে কোনো বাড়িঘর নাই,
হ্যাঁ আপনি ঠিক কথাই বলছেন। এখানে দেখতেছি একটা বড় মেশিন আছে।
আশেপাশে কোনো বাড়িঘর নাই, এই জন্য হয়তো বা ছাওয়ার কারণে রোদ্রে বসার জন্য একটু।
সাইলা করে দিছে।
আচ্ছা এখানে আমরা দেরি না করে আমরা বাগানের ভিতরে।
হ্যাঁ, আমরা মূলত যে জায়গায় যাবো হচ্ছে সামনে সেই বাগানটা।
চলেন আমরা আগাই
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই দেখেন এটা কি দেখতে পাচ্ছেন?
ভাই।
এই দেখেন, ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাচ্ছে, ভিতরে যাচ্ছে।
সাবধানে, কিন্তু ভিতরে তো যাওয়ার মতো তো রাস্তাই নাই ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই বাগানে মানে প্রবেশ না করতে করতে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা ভাই আসেন, এই
ভাই আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন ভাই,
আকবার। ভাই ভিতরে তো যাবো, কিন্তু ভিতরে যাওয়ার তো কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না।
ঠিক এই জায়গাটা ভাই,
আচ্ছা এই দিক দিয়ে আসেন তো, দেখেন খাজুরের কাটা থাকতে পারে কিন্তু।
ভাই উঠেন, একটু কষ্ট করে উঠেন তো।
ভাই ঠিক এই জায়গাটাই মনে হচ্ছে বুঝছেন, বিশাল একটা মানে মোষের মতো একটা।
ভাই পাইছি, আসেন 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 ভাই, চলে আসেন, তাড়াতাড়ি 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 আসেন ভাই, ওই দেখেন সামনে
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই জোরে আসেন
ভিতরে চলে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই যান যান যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
কোথায় গেল ভাই?
ভাই এত বড় বাগানের মধ্যে তো খুঁজে পাওয়া খুব কঠিন ভাই। ও কিন্তু আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, একবার ওইখানে একবার এখানে। ভাই ভাই একটা আওয়াজ আসতেছে ভাই, ভাই পিছন থেকে, পিছন থেকে ভাই আসেন আসেন আসেন
কথা বলেন না, কথা বলেন না, দাঁড়ান,
ভাই, দাঁড়ান
ভাই, মনে হচ্ছে কেউ কাঁদতেছে ভাই।
কথা বলেন না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, সামনের দিকে একটু আগান তো।
আগায় না, আগায় না, আয় ভাই দাঁড়ান, দাঁড়ান,
হাসান ভাই দাঁড়ান
ভাই আমরা যাবো, ওখানে যাবো, দেখবো ভাই।
আগে দাঁড়ান, পরে
আসেন আস্তে আস্তে, সাবধানে, কথা বলেন না কেউ।
ভাই, সামনের দিকে একটু আগান তো ভাই। আওয়াজটা কিন্তু এই দিক থেকে আসছে ভাই,
দাঁড়ান।
ভাই এখানে দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান, দেখি আওয়াজটা আরেকবার আসে নাকি, দেখেন তো, লক্ষ্য করেন তো
আওয়াজটা কিন্তু ভাই আমরা যখন এদিকে আগে আসছি তখন কিন্তু বন্ধ হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখেন কোন দিক থেকে আওয়াজ আসে আবার দেখেন, দাঁড়ান, নড়াচড়া করার দরকার নেই ভাই, দাঁড়ান।
ভাই, আওয়াজটা তো থেমে গেছে। আগে আসেন তো একটু, একটু আগে আসেন তো, দেখি আমরা একটু আগে যাই দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আওয়াজটা তো এখান থেকে আসলো মনে হলো।
ভাই, আওয়াজটা কিন্তু এই দিক থেকেই কিন্তু আসছে। আর
এইদিকে তো আমরা তো এই দিক থেকে আসলাম না?
ভাই বুঝতে পারছি না, আমরা তো এই দিক দিয়ে গেছি, এই যে গাছ, এই গাছের এমনি দিয়ে তো গেলাম, এই রাস্তা দিয়ে তো গেলাম, কিন্তু এখান থেকেই তো আওয়াজটা আসলো, কিন্তু আওয়াজটা গেল কোন তোরে?
ভাই ওই দেখেন কি আসতেছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই,
ভাই আবার মনে হয় পিছনে গেছে
ভাই, মনে হচ্ছে কি কি জানি একটা আমার দিকে মানে।
ধরুন ভাই সামনে আসেন তো, সামনে আসেন, সামনে আসেন, আপনারা সামনে যান তো।
ভাই ওইদিকে আপনি আগায়েন না ভাই, এটা হাসান ভাই এদিকে আসেন।
ভাই। ওই যে ওইখানে কিসের বাসা দেখেন তো, ওটা কি খাজুর গাছের উপরে? ওই যে খাজুর গাছের উপরে দিকে দেখেন তো।
কি যেন আছে ওইখানে ভাই।
এদিক থেকে মনে হচ্ছে যে এই গাছের ইয়ার থেকে মনে হচ্ছে আমার দিকে ধায় আসলো এখান থেকে। ভাই এদিকে আসেন তো, সামনের দিকে আসেন তো
আল্লাহু আকবার, জানি না যে আমাদের সাথে কি ঘটনা ঘটবে, বুঝতে পারছি না ভাই। ভাই ভাই আবার ওই দিক থেকে ভাই, একবার এই দিক থেকে একবার ওই দিক থেকে ভাই।
ভাই, খেয়াল করছেন আমরা
কথা বলেন না, কথা বলেন না, দেখেন তো কথা বলেন না ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
মনে হচ্ছে যে কালো খাসির আওয়াজ আসতেছে। কালো খাসি ডাকলে কিন্তু এরকম ভাবে আওয়াজ হয় ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই, দাঁড়ান, সাউন্ডটাকে আমরা নিতে পারি নাই দেখি।
আল্লাহু আকবার।
ভাই কথা বলেন না, আস্তে আস্তে আমরা আগাবো, আসেন তো, কথা বলেন আস্তে আস্তে আগাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মনে হচ্ছে যে এইখান থেকে আওয়াজটা আসলো
ভাই এইখানে কি দেখি, এখানে আসেন তো
ভাই। এই দিক দিয়ে রাস্তা গেছে কিন্তু
ভাই। এখানে একটা গর্ত, গর্তের ভিতরে কি যেন পড়ে আছে দেখেন
মনে হচ্ছে একটা মানুষের মাথা পড়ে আছে
ভাই। এখান থেকে তো
ভাই। ভাই এখান থেকে যান, এখান থেকে যান, এখান থেকে যান।
এখানে আসেন ভাই।
এই যে এই দিক দিয়ে রাস্তা গেছে, আমরা এই দিক দিয়ে দেখবো, আসেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মনে হচ্ছে যে আমাদেরকে ডাকতেছে, কেমন যেন ইশারা করতেছে, কিন্তু আমরা কাছে যাওয়া পর্যন্ত হারাই যাচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
ভাই এই বাগানে আসার পর থেকে প্রতিনিয়ত আমাদের সাথে একটা না একটা কিছু ঘটে যাচ্ছে, কিন্তু কিছুই আমরা বুঝতে পারতেছি না। এই খেয়াল করছেন আওয়াজটা ওই দিকে বিষয়
মনে হচ্ছে যে কেউ আর হচ্ছে তালি বাজাচ্ছে, যেরকম হচ্ছে একজন তালি বাজালে কিন্তু এরকম ভাবে শব্দ হয়, মানে একেবারে একরকম ভাবে আওয়াজ আসতেছে। আর এখানে রাত করে এত রাতের বেলার সময় তো কেউ আসবেও না।
কই ভাই, পিছনে তো কাউকে দেখি না, কিছু দেখা যাচ্ছে না ভাই।
এই পাশটাতে কিন্তু ফাঁকা, কিন্তু এই পাশটাতে পুরোটাই একবার পুরা জঙ্গল আর পুরো জঙ্গল।
আসলে আমরা জঙ্গলের মাঝখানে যেতেই পারলাম না ভাই।
আল্লাহু আকবার। ভাই আমার পিছনে মনে হচ্ছে ভাই, আসেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কই ভাই?
ভাই মনে হচ্ছে যে এইখান থেকে বাজাচ্ছে, এইখান থেকে মনে হচ্ছে যে পাল্লার ওতে কেউ আছে এরকম। দেখেন তো
আচ্ছা জমিন ভাই যে গাছটা হাত দিল, ওই গাছটা কোন জায়গায়?
ভাই, ওই গাছটা পিছনে,
পিছনে রেখে আসছি না?
কিন্তু আমাদের সাথে কিন্তু এই ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে।
অনেক পিছনে
ওই গাছটা যখনই আমি ছাল টান দিছি তখনই কিন্তু মানে আরো ঘটনাটা বেশি ঘটতেছে আমাদের সাথে। দর্শক চলুন আমরা সেই গাছটাকে আবার আমরা সেই গাছের গোড়ায় যাইতে পারি আবার।
না, ওই গাছের গোড়ায় আমরা না যাই ভাই, ওটা পরে দেখা যাবে।
ভাই, সামনে আরো অনেক বড় জায়গা আছে, আমরা ওইখানে যাই, এখানে দেরি করবো না।
চলেন তো।
যেহেতু এখানে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, যদি বিপদ হয়ে যায় তাহলে কিন্তু বাঁচানোর মতো এই রাত করে ভাই পিছনে যেতে লাগছিলাম।
আমারে
আসেন ভাই, অনেক বাধা পড়তেছে ভাই, মানে যেদিকে যেতে চাচ্ছি না কেন বাধা পড়তেছে
হ্যাঁ দর্শক, আমরা বেশি আজকে আমরা বেশি গভীরেও যাবো না, কারণ আমাদের মার সাথে কবিরাজ নাই।
আসলে আমাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না কেন?
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে ওই দেখেন, দেখছেন
ভাই। মনে হচ্ছে আপনার পিছনে, পিছনে দেখেন তো ভাই, মনে হচ্ছে পিছনে
থাক ভাই, আমরা দেখবো না, দেখবো না, দেখবো না, যান। আমরা যত দেখতে পাইনি দ্বিতীয়বার গিয়ে।
ভাই, ঘোরান না, দেখে না ক্যামেরাটা ঘোরান না ভাই, দেখছেন?
ভাই। নাই
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই। দেখেন এখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই,
মনে হচ্ছে এই জায়গাটা থেকে বারবার আওয়াজটা আসতেছে।
কিছুই নাই,
ঘোরেন ভাই, ঘোরেন, দেখি এ পাশটা দেখি ভাই।
কিচ্ছু নাই রে ভাই।
ভাই ওই যে একটা কি একটা দেখা যাচ্ছে, খেয়াল করছেন? এই যে একটা মানে আসেন আসেন ভাই, এদিকে আসেন।
ভাই এটা গাছের একটা গোড়া ভাই।
ভাই, আমার ভয় করতেছে, আমি আর যাবো না ভাই ওইদিকে।
আচ্ছা ভাই, যেহেতু আমাদের সাথে কবিরাজ ভাই আর অনেক কিছু ঘটে যাচ্ছে আমাদের সাথে, আমাদের মনে হয় এখানে
জানতো ভাই, জানতো ভাই, জানতো ভাই, একটু একটু বাগানের ভিতরে যান, আমরা একটু বাগানের ভিতরে দেখে।
ভাই আমাদের বাগানের মধ্যে কি যাওয়া ঠিক হবে আসলে আজকে?
আসলে ভাই আমরা যদি কোনো কিছু উদ্ঘাটন না করতে পারি তাহলে আমরা কি জবাব দিব? আমাদের তো কিছু দেখে যেতে হবে, তাদের নমুনা তো বলতে হবে।
ভাই এখানে আসার পথে তো আমাদের সাথে অনেক কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আমাদের
ভিতরে আমরা কিছুই দিতে পারি না ভাই, আমরা বাইরে থেকে এটা, ভিতরে তো আমরা কিছু দেখতে হবে।
হাসান ভাই আসতে যান, ওইদিকে যান না, ওইদিকে আরো গভীরতা, ওইদিকে আরো গভীরতা। আমরা আজকে কবিরাজ যেহেতু আসে নাই ভাই, আর ওইদিকে না যাওয়াটাই আমাদের মনে হয় ঠিক হবে।
ভাই।
ভাই এইদিকে আসেন তো, এইদিকে আসেন তো, এদিক দেখান তো
ভাই আমাকে রাখি যায় না
ভাই আসেন
ভাই, আসেন। এখানে একটা পুকুর আছে মনে হয়, দেখে আসেন তো ভাই।
ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এই ভাই আসেন ভাই।
ভাই দাঁড়ান
ভাই, ওই পাশে মনে হয় রাস্তা নেই, এই পাশ দিয়ে আসেন। এটা কি পুকুর নাকি?
না এমনি একটা গর্ত হয়তো বা এখানে, পুকুর না।
ভাই, খেজুরের কাঁটা আছে, সাবধানে দেখে নড়াচড়া করে।
আল্লাহু আকবার। দেখছেন আবার আমাদের পিছনে ছাড়তেছে না কো।
মানে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই আমাদের পিছন ছাড়তেছে না কেউ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে হচ্ছে যে পিছনে কেউ আছে। আসেন তো,
মনে হচ্ছে ঠিক এই জায়গা থেকে আমরা এখান থেকে মাত্র গেলাম, এখান থেকে কিন্তু ডাকটা দিচ্ছে।
আমি বারবার আপনি নিষেধ করেছি যে ওই গাছে ছাল তুললেন না, আপনি এইটা উয়া করার পর থেকে আপনার এই অবস্থা, আমাদের সাথে এইরকম ঘটনা ঘটতেছে।
মনে হচ্ছে সেম এই জায়গা থেকে মনে হচ্ছে ডাকটা আসছে।
ভাই এই জায়গা থেকে গেছি আমরা, এই জায়গায় আসার কি দেখবো বলেন? এই জায়গায় তো কিছুই দেখে যাইনি আমরা, পরিষ্কার জায়গা, এখানে কিছু আছে
একদম পরিষ্কার জায়গা, এই জায়গায় কোনো কিছু থাকার মতোই নেই, কিন্তু আমাদের সাথে হচ্ছে কি, আমাদের কাছে শরীরে আসতেছে না কেন?
বুঝতে পারতেছি না ভাই। আচ্ছা ভাই এখানে আসেন একটু, হাসান ভাই এখানে আসেন, গাছটা একটু ফলো করেন আপনি।
আমাদের শরীরে আসবে না ভাই, কারণ আমাদের তো কবিরাজ ভাই গা বন্ধ করেছে, তার জন্য গাছটা অনেক
ক্যামেরা একটু দেখাতে পারতেছি না তো, ক্লিয়ার আসতেছে না, গাছটা বড় গাছ তো। গাছের কিন্তু মাথার সম্পূর্ণ মাথার যে অংশ থাকে সেটা নেই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই
দেখুন ভাই,
ভাই মনে হচ্ছে যে আপনার পিছনে আছে ভাই, আমি ওই দিক দিয়ে তাকাই রয়েছি, আপনি এইদিকে তাকাই রয়েছেন, আপনার মনে হচ্ছে পিছন দিকে আসতেছে।
ভাই এখান থেকে যান তো, এদিন গাছের মাথায় যান তোমরা মোচড়া ফেলছে, গাছের কোনো মাথা নেই।
খেয়াল করেন একটু ভালো করে গাছটা আসলে।
দেখছি ভাই আমি দেখছি, দেখেন গাছের মাথা নেই, ডালগুলো যে ডালগুলো ছিল ডালগুলো চারিদিকে হেলে গেছে, গাছের চারদিকে হেলে গেছে।
এদিক দিয়ে আসেন
আসেন তো ভাই,
ভাই, সব থেকে ভালো হবে আমরা ওই পাশে যাব, যাওয়ার পরে দেখবো যে আমাদের পিছন ছাড়ে কিনা। যদি আমাদের পিছন ছাড়ে তাহলে আমরা বেঁচে গেলাম, আর যদি পিছন না ছাড়ে তাহলে ভাই আমাদের আর বাড়ি ফিরতে হবে না, আমাদের এখানেই থাকতে হবে।
কি বলেন ভাই, যান তো, আগান আগান।
আগে আমরা আমাদের পিছনে যাই, দেখি আগে পিছনে যাই, আগে আমাদের পিছু ছাড়ে কিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই আমাদের তো পিছনে মনে ছাড়তেছে না, আবার এখানে মনে হচ্ছে যে কেউ এসে ঢেল চলল।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই এই দেন, এই এটা এটা ভেঙে পড়লো এখানে, এই কেবল আমি দেখছি ভাই, এটা এটা আমার চোখে পড়ছে ভাই।
দেখেন দেখেন শোলা ভেঙে পড়েছে কিন্তু একদম। হাত দেন না ভাই, হাত দেন না।
ভাই এখানে বুঝছেন আমার চোখে পড়লো কি, যে ভেঙে ভিতরে চলে গেল।
এর ভিতরে কেউ কি আছে?
এটা তো পানের পর ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
কিন্তু ভাই আমাদের মানে ও শরীরের পার আসতে পারতো না, কিন্তু আমাদের নানান ভাবে কিন্তু ভয় করতেছে, কিন্তু আমাদের কিন্তু ভয় করলে চলবে না ভাই, আমাদের ভয় করলে চলবে না, আমাদের রহস্যটা উদ্ঘাটন করতেই হবে যে আসলে যারা কি আছে।
আসেন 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 ভাই। ভাই সবই ঠিক আছে, কিন্তু মানে আমাদের এমন অবস্থা যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বাড়ি ফিরে হবে না
ভাই জীবন আগে জানতো ভাই, বানান তো এখান থেকে, আপনি এতক্ষণও বুঝতে পারেন নাই। আল্লাহু আকবার।
ভাই।
ভাই আর পিছনে তাকাবো না,
আসেন, যাই করুক আমরা পিছন দিকে তাকাবোই না ভাই।
আচ্ছা শাহিনুর ভাই,
আসেন, যাই করুক।
যা আর পিছনে তাকাবো না,
আমরা পিছন দিক না তাকাই, কারণ
ও মানে আমাদেরকে বারবার কিন্তু ইশারা দিয়ে ডাকতেছে, আমরা কিন্তু ওর সাথে যাই। ও বারবার কিন্তু আমাদের ডাকতেছে, আমরা পিছন হবই না, আমরা আগে আগে যাব, যাতে আমাদের আক্রমণ না করতে পারে।
জানতো ভাই।
কারণ আমাদের এই জঙ্গল পাড়ি দিতে এখনো মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে ভাই।
ভাই সামনে।
কারণ হচ্ছে খালি জঙ্গল আর জঙ্গল। আল্লাহু আকবার ভাই, ভাই সর্বনাশ ভাই, মনে হচ্ছে বাতাস লাগছে, ও যাচ্ছে কিন্তু মনে হচ্ছে বাতাস লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ওই দেখেন ভাই,
ভাই এটাই তো রাস্তা পার হন।
তাড়াতাড়ি এইটুকু পার হতে লাগলে কিন্তু ভাই অনেক বিপদ হবে। দৌড় মারেন ভাই,
ভাই শাহিনুর ভাই
ভাই পাঠান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই রাস্তাটা সোজা ভাঙি ভেঙে ফেলাচ্ছে ভাই। ভাই পিছে তাকায় না, একজন পিছে। এই যেমন ভাই, এই হাসান ভাই, যেমন ভাই ধরেন তো। ভাই বলছেন, যান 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 যান। পিছে তাকায় না, একজন পিছে তাকাবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে বাসায় ফিরতে পারি।
ভাই চলে আসেন, ক্যামেরা বন্ধ করে আসেন ভাই।